দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, মঙ্গলবার শনিবার। আজকে মঙ্গলবারের হাট এটি, এগারো মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর রমজানের কিন্তু হাট দর্শক, মোটামুটি দশটা কিন্তু আজ ধরে রোজা যাচ্ছে। পাটিপত্র কিন্তু হাটে একটু হালকা। এই যে গরুর সঙ্গে গরুর মালিক দেখি, লোকজন কিন্তু অনেক কম, তবে এর মাঝেই কিন্তু দেখাশোনা চলছে। পর্যাপ্ত কিন্তু গরুর আমদানি আছে। আমরা একটু ধারণা দিব দেশালগুলি বাচ্চা সহ কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু শুরুতে আমরা সাধুগুলো ভাইকে দেখছি, ষাঁড় বাচ্চার কালেকশন একটা আছে, গাভী আট দাঁত বয়সের। কেমন চাও ভাই?
এটা অল্প টাকার ভাই, তাও আটষট্টি।
কত? আটষট্টি চাচ্ছেন, বাজারে বলে কেমন?
বাজারে বলে বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। দামও কম চাও, বেচা কিনা
হ্যাঁ, বেচা বেচা কিনাও কম রেট,
কি মানিক ভাই সস্তা?
সস্তাই তো, এই বাষট্টি তেষট্টি খরিদ্দার দাম কয় সস্তা না,
বাষট্টি তেষট্টি চাওয়া তো আরো তো কম আছে।
তাহলে আরো কম আছে না? তাহলে কি
কেমন টার্গেট ভাই বেচা কিনার?
দুই তিন হাজার হলে দেওয়া যাবে ভাই।
উপরে উপরে আটষট্টি চাইছে, উপরে দাবি দর্শক, ষাটের একটু উপরে।
বাষট্টি আটষট্টি চাওয়া।
ষাঁড় বাচ্চা কিন্তু,
পঁচাত্তর আশি দেবে।
বাচ্চা দুধ ছাড়তে ছাড়তে বাচ্চা তো ষাট বিক্রি আছে, তাই না?
আর গাইতে এমনি তো পঞ্চাশ পাঁচপান্ন তো এমনি এখনই তো
গাড়িটা লোড দিতে পারলে পুরোটাই কিন্তু লাভ দর্শক। খাবার খরচটা কিন্তু থাকবেই গরুতে, খাবার ছাড়া তো আর গরু হবে না। চাচা ভালোই আছেন? রোজা থাকা শরীর, কথাবার্তা হালকা। এই যে দর্শক, দারুণ কিন্তু একটা পার্সেন্টের বাচ্চা, দুধ কিন্তু একটু কম পেয়েছে মায়ের, কেবল জিয়ান অর্থাৎ আট দাঁত হচ্ছে কিন্তু। ষাঁড় বাচ্চা দিয়ে দর্শক, আট দাঁত বয়সের বাচ্চা ভালো মানিক ভাই, সুন্দর বাচ্চা, সাইওয়াল দেশাল, নাভি কিন্তু অনেকটাই ঝোলানো দর্শক বাচ্চারা। এই যে এই বাচ্চাগুলি কিন্তু অনেকটাই যত্ন নিতে পারলে গাভীরটা কিন্তু পুরোটাই ফ্রি হয়ে যাবে দুধ ছাড়তে ছাড়তে। কত চাই এটা? চাওয়া দাম তো অনেক কম, এত কম চাচ্ছেন?
বেচতে লাগবে তো বেশি চাষি সবার কাছে দাম চাওয়া যাবে না।
বাচ্চারা তো ষাট বিক্রি আছে দুধ ছাড়তে। হ্যাঁ মানিক ভাই, বাচ্চা তো ষাট বিক্রি আছে
বাচ্চাই ষাট।
দর্শক। মোটামুটি চার পাঁচ মাস বয়সে কিন্তু বাচ্চারা লালন পালন করতে পারলেই মোটামুটি ষাটই বিক্রি হবে এই বাচ্চা। যদি সাইয়ালের বাছুরগুলি দেখে থাকেন আপনারা বুঝতে পারবেন কিন্তু ব্যাপারটা।
সবার কাছে দাম চাওয়া যায় না, খালি হাজার দাম বল, কথাটা বুঝলেন? তাহলে হবে না, বাহান্ন। সবার কাছে দাম চাওয়া যায় না।
ঝালি হাজার কিন্তু বাড়ি দিচ্ছে দর্শক। ঝালি হাজারে বাংলা কত? সাতান্ন। সাতান্ন পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, এটা বাড়ি দিচ্ছে। বাহান্ন পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে। গরু কিনলেন নাকি ভাই? দেখতেছেন? ভাইয়ের বাসা কোথায়? ফুলবাড়িতে। বাজার তো হালকা, কিনতে পারেন তো এখন। লোকজন তো একবারে নাই। যে কতগুলি গরু, গরুর সঙ্গে গরুর মালিক, ক্রেতার পরিমাণ কিন্তু শূন্যই বলা চলে দর্শক। দুই একটা কাস্টমার কিন্তু দেখা যাচ্ছে, আর চার্জার এই যে অলস সময় কিন্তু গরু নিয়ে পার হচ্ছে দর্শক। এই যে একটা কিন্তু দেখছি আমরা, এই পাশে কিন্তু দেখাশোনা চলছে। গাভী আট দাঁত বয়সের দর্শক, কিন্তু গাভীটির দুধ ছিল একবার শেষ বয়সে কিন্তু হাটে এসছে। যে গৃহস্থের বাসা ছিল, গাভীটা কিন্তু দুধ ছিল। চাচা বেটা না বেটি? এটা ষাঁড় বাচ্চা, আট দাঁত বয়স, বয়স শেষ, কিন্তু তলা আছে, দুধ ছিল গরুটার। যে গৃহস্থের বাসা ছিল দুধ নিয়েছে কিন্তু লাস্ট টাইম একবার হাটে উঠেছে। দেশি গায়ের বিশাল তলা।
বিদেশি গায়ের মতো তলা।
দাঁতগুলো দেখেন তো মানিক ভাই কেমন আছে?
জোয়ান, পুরানা জোয়ান।
জুয়ান তো ঠিক আছে, পুরাতন জুয়ান। এগুলো কিন্তু কাটাইয়ের জন্য নিতে হবে দর্শক, বাচ্চার জন্য কিন্তু আর উপযোগী না। বাচ্চাটা তৈরি করে নিয়ে এটা কিন্তু কাটাই যাবে। দুই একটা বাচ্চা নেওয়া যায়, কিন্তু শরীর আর নষ্ট হয়ে যাবে। বুড়ি গাই
না ঠিক আছে, ঠিকই আছে, এই ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ।
ছেষট্টি,
দু হাজার কম দিতে চাচ্ছি।
ষাটের দুই হাজার কম। পুরাতন কিন্তু জীবন দর্শক, বুড়ি একবারে। বাচ্চা তো আর নেওয়া সম্ভব নয়, কারণ কাটাই কারণ কাটাই দেওয়া যাবে এগুলো।
না কাটাই চলে যাবে, গোস্ত মাংস ধরে চলে যাবে।
গরুটার ফ্রেম ভালো দর্শক, যে বাসায় ছিল ভালো গৃহস্থের বাসায় ছিল, কিন্তু দুধ পেয়েছে পর্যাপ্ত। কিন্তু দেশালের আমদানি ভরপুর হাট দর্শক। ভালো আছেন ভাই? বেচা কিনা তো নাই, আপনাদের অবস্থা একই না?
আজ বেচা বিক্রি নাই, পার্টি নেই,
পাটিপত্র
কোনো পার্টি নেই। হাট
আজকে কিনে রাখা লাগতো।
চারটা গরুর মধ্যে একটা এলা ষাট করে পাইনি।
লস হলেও দিবেন নাকি? না লসে দিবেন না?
এটা গরু
কি খবর? এই যে ভিডিও তোকে করছ। আচ্ছা আচ্ছা, এটা কেমন ভাই, কেমন বলে?
এটা ছেষট্টি বা সাড়ে সাতষট্টি আছে।
সাড়ে সাতষট্টি। বাচ্চা কোনটা এটা?
বাচ্চা সাইওয়াল
সাইয়াল। বেটি না বেটা?
বাচ্চা বেটা, এই যে সাইওয়াল বেটা,
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, বয়সে আট দাঁত তো না?
বাচ্চা ভালো আছে। এই যে হ্যাঁ হ্যাঁ,
নতুন আট দাঁত। আচ্ছা, এটা এক নাম্বার। এটা দুই নাম্বার কত চাইছেন?
এটা হলো ষাট দাঁত, এটারও বাচ্চা সাইওয়াল।
সাত দাঁত বয়স। এটিরও সাইয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাট হাজার।
এটার দাম করে ষাট হাজার,
শেষে কত চাইলেন?
লাস্টে আড়াই হাজার আছে।
আড়াই হাজার চাওয়া দাম। ওটার বাচ্চা কি বেটা না বেটি?
ওটার বেডি, ওটা সাইওয়াল বেডি।
সাইয়ালের বেটি বাচ্চা।
হ্যাঁ, ওটা সত্তর ভাঙবে কয়।
এই যে এটা সত্তর ভাঙে, সাত দাঁত বয়স, বয়সে ভালো সব কয়টা গাবি দর্শক।
এটা চার দাঁত, ওটা হলো ছয় দাঁত, ওটা সাইওয়াল বাচ্চা ওই পাকে,
ওটা কত বলে? কত বলে ওটা?
ওটা পঁয়ষট্টি পর্যন্ত কয়।
পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু কাস্টমার। এই যে এটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, দারুণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা। কোনটা গরু কোনটা? এটা মানিক ভাই? ও এটা একটা লোক কাস্টমার তো অনেকগুলি দেখি, জনতা ইচ্ছুক। গরুটা একটু এক নজরে দেখে আপনাদের। এই যে একবারে কিন্তু জ্বালা বয়সের গাবি, তলা কিন্তু ভালো দর্শক, বয়সে কিন্তু আট দাঁত।
নিচে গরু নিচে যাও, গরু লেগে নিচে যাও।
কত এটা? কত?
সত্তর ভাঙ্গে ছেষট্টি
ছেষট্টি। এটা কি চাইছে না বলে?
বলে।
আচ্ছা,
দুধ আছে তো।
দুধ আছে। দাম দিলেন কোনটার?
এটা দাম দিছে
ষাঁড় বাচ্চা কত চাই এটা? ছেষট্টি চাই,
কত চাইছে? চাইছে। আর আপনি কত বলেছেন?
একষট্টি ছেষট্টি। ষাঁড় ষাঁড় বেড়া আছে।
না না, অত টাকা যাবে না, এটা নিজস্ব লোক। না, এলা হবে এলা নিজস্ব লোক, এলা করা যাবে না। এলা অন্য লোক না, এলা নিজস্ব লোক, এলা ওই ভাইয়ের লোক, এলা দুই নম্বরই করা যাবে না। চিনি তোমাকে ভালো হবে। ভাই শোনো, এই ছেলে দুই নম্বরই কথা ফেলি না, দুই নম্বরই কথা ফেলি না, রোজা থাকে দুই নম্বরই কথা কই না, তুই ছেড়ে দে, ছেড়ে দে, যা। দুই নম্বরই কথা কই না, বুঝি না, যা।
কত
দিব?
বাড়ি? বাড়ি কত দেয় মানিক ভাই?
হ্যাঁ, তিন হাজারের বাড়িতে।
বাড়ি কত দিচ্ছে? তেষট্টি। সালাম আলাইকুম, ভালো আছেন তো? দর্শক এই যে এটিও কিন্তু ষাঁড় বাচ্চা, গাভীর বয়স কিন্তু আট দাঁত। চাই কত এটা?
চাওয়া দাম পঁচাত্তর, দাম বলতেছে ছেষট্টি।
ছেষট্টি তো দিবেন না,
না, তারপরও একটু চেষ্টা করতেছি যে আরো একটু যদি ভাসমান হয়।
আর একটু যদি ভাসে তাহলে দেওয়া যাবে। ছেষট্টি দাম দিচ্ছে মানিক ভাই, ঠিক আছে দামটা?
দাম ঠিক আছে, দাম বেশি নাই, আর ষাঁড় বাচ্চা তো দাম বেশি নাই, দাম ঠিক আছে।
হ্যাঁ, আর পুরো হাট ঘুরলেন তো, দেশাল কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া দিতে পারবেন তো?
জি ইনশাল্লাহ পারবো।
একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. রোজার হাট তো আর বর্ণনা করার দরকার নাই, ঘুরলেন তো, লোকজন তো একবারে শূন্য হাটে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমন এখন যদি কেউ কিনে মোটামুটি লাভবান হতে পারবে।
অনেক লাভবান হবে, খালি লাভবান না, অনেক লাভবান হবে।
দর্শক এই যে এগুলো কিন্তু একবারে ষাট বাষট্টি পঁয়ষট্টির ভিতরে দারুণ দারুণ একটা ষাঁড় বাচ্চা কালেকশন আছে,
এমন এমন হিসাব আছে যে অর্ধ অর্ধি লাভবান হবে, অর্ধ।
অর্ধা অর্ধেক মানে বাচ্চারা তৈরি করতে পারলে গাভীটা পুরাটাই ফ্রি।
হ্যাঁ তাই, হ্যাঁ অর্ধ অর্ধ অর্ধি লাভবান।
ঠিক আছে, ভালো থাকেন অনেক ভাই। হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।